জোর যার মুল্লুক তার। এখনো সেই বিশ্বাস, এই থিওরি অনেকের মধ্যে চলে এসেছে, এসেছে না আসেনি? আমার টাকা আছে, রাজত্ব আমার, আমার ক্ষমতা আছে, সব আমার, আছে না নাই? এখনো দেখুন আস্তে আস্তে বিচার, আইন সব হারিয়ে যাচ্ছে। ন্যায়, নীতি, প্রেম, প্রীতি, স্নেহ, মমতা আছে, কমে গেছে, নাই বললে চলে, হারিয়ে গেছে। কিছু কিছু মানুষের মধ্যে আছে দয়া ময়া। আপনি আবার যার উপকার করবেন, সে আপনাকে তার বেনিফিট, উপকারের পরিবর্তে উপকার দেওয়া উচিত, উপকারের পরিবর্তে দেখবেন ক্ষতি করছে। বিদ্যাসাগরকে এক সময় রাস্তা দিয়ে যাচ্ছেন, কথিত আছে, এটা কথিত আছে, হ্যাঁ, গল্প কথা তো যাই হোক, বাস্তবে কতটা সত্য আমি জানি না, মাফ করবেন ভুল হলে, ধরিয়ে দেবেন, বলে দেবেন, পরিবর্তন করব। তো বিদ্যাসাগর এক সময় রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ একজন গালাগালি করছে। বিদ্যাসাগর বললেন, আমি কি তোমার কারো উপকার করেছি নাকি? আমি তো তোমার তো উপকার করিনি, কারো কি উপকার করেছি? বোঝা গেল তার কারো একজনের উপকার করেছে, তার বেনিফিটটা তিনি ওটাই পেলেন। মানে একটা জাস্ট গল্প কথা এটা। তো এইরকম বিদ্যাসাগর একজন দয়াবান মানুষ ছিলেন, ম্যান হিসাবে, অ্যাজ এ গুড ম্যান, একজন গ্রেটেস্ট পারসন ইন ইন্ডিয়া, ভারতবর্ষের মধ্যে একজন মহৎ মাপের ব্যক্তিত্ব ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার জন্য আজকে এই ভারতবর্ষের বিশেষ করে হিন্দু সমাজে অনেক সংস্কার হয়েছে। বাল্য বিবাহ তার জন্যই রোধ করা হয়েছে, বিধবা বিবাহ তার প্রচেষ্টাটি ইংরেজ সরকার চালু করেছে। এমনকি তিনি তার নিজের সন্তানের বিবাহটা, বড় সন্তান জ্যেষ্ঠ পুত্র, তার বিবাহটা দিয়েছিলেন একজন বিধবার সঙ্গে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার আপনার নবী 1450 বছর আগে তখনই বিধবা বিবাহ আইন চালু করেছিলেন। 25 বছরের একজন যুবক নবী 40 বছরের একজন বৃদ্ধা মহিলা মা খাদিজাকে বিবাহ করে বিশ্বের মানুষের কাছে বার্তা দিয়েছিলেন, আমি নবী হয়ে বিধবা বিবাহ আইন এখনই চালু করে দিলাম। যারা আমার নবীকে ফলো করেছে একটা বিষয় মহান হয়ে গেছে। আপনি ফলো করুন, আপনি নবীর আদর্শ মেনে চলুন, নবীর সুন্নত মেনে চলুন, আপনাকে স্যালুট করবে, আপনাকে স্যালুট করবে লোক। আমি একটা হাই সেকেন্ডারি স্কুলে শিক্ষকতা করি, আপনারা জানেন।
2008 সালে স্কুল সার্ভিস কমিশনে তখন পরীক্ষা দিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ আমি রাজ্যের থার্ড হয়েছিলাম, 3 নম্বর, থার্ড, 3 নম্বরের র্যাঙ্ক হয়েছিল আমার। আমি অনেক স্কুল দেখার সুযোগ পেয়েছিলাম, যেটা ইচ্ছা নেব। তো আমার নানা বাড়ি এলাকা ফুরফুরা শরীফের পাশেই বড়তাজপুর হাই স্কুল উচ্চ মাধ্যমিক, ওটা আমি নিলাম। তো আমার স্কুলে মাইনরিটি এলাকা, 90% মুসলিম, টিচার আবার 90% অমুসলিম, অমুসলিম হিন্দু ভাই। তো প্রত্যেকেই আলহামদুলিল্লাহ খুব ভালো মনের মানুষ। প্রায় 40 জন স্টাফ, আমরা কয়েকজন মাত্র মুসলিম, কিন্তু তারা আমাকে ভীষণ রেসপেক্ট করে, সম্মান করে। আমাকে যে পোশাকে দেখছেন, আমি সকালবেলা কিন্তু স্কুলে বেরিয়েছি। আজকে হাফ ডে, আপনারা জানেন, স্কুল থেকে হয়ে কিন্তু আমি এখানে মগরিবের পর পর চলে এসেছি, এসে মগরিবের নামাজ পড়েছি। এত তাড়াতাড়ি লোকে জানে যে আমি অনেক তাড়াতাড়ি চলে আসি, কারণ আমি স্কুল থেকে আর বাড়ি যাই না, কারণ বাড়ি গেলে আবার 1 ঘন্টা, এক এক 2 ঘন্টা ডিলে হয়ে যাবে। তো সেই আমি স্কুলের কথা বলছি, এতগুলো একটা 35, প্রায় 30 থেকে 35 জন অমুসলিম হিন্দু আমায় কিন্তু ভীষণ রেসপেক্ট করে। আমি যে পোশাক আমাকে দেখছেন, এই পোশাকটা আমার শুধু জলসার পোশাক নয়, এটা আমার সবসময়ের পোশাক। অনেকে জলসায় উঠলে বেশ সেজে গুজে সুন্দর করে পাগড়ি ফাগড়ি বেঁধে একদম, বুঝতে পারছেন, হ্যাঁ একটু ভারী ঝিকঝাক করে। আমার সিম্পল লোক, আমার নানা ছিল ছোট হুজুর সিম্পল মানুষ, দাদু ছিলেন পিন্নাগরে হুজুর সিম্পল মানুষ, আমরা ফকির ফোকারা লোক, বুঝতে পারছেন, সিম্পল মানুষ, ও কোনো ওসব কিছু না। তো সারাদিন ওইভাবেই থাকি। আমাকে তারা সম্মান করে, আমাকে তারা উঁচু চেয়ার দেয়, আমাকে তারা আমার সামনে কোনো কথা, যে কথাটা আমার সামনে বলা যায় না, তারা চুপ হয়ে যায়, বলে না। এই যে সম্মানটা আমি বুঝতে পারি কেন পাই, তার কারণ হচ্ছে আমি আমার নবীর দেখানো পথে চলি। আমি মিথ্যা কথা বলি না, আমি হারাম খাদ্য খাই না, আমি কোনো অশ্লীল ভাষা প্রয়োগ করি না, আমি কর্মে ফাঁকি দিই না। আমি জলসা করি, কিন্তু আমার রেকর্ড নাই যে স্কুলে আমি ঘুমাই। আপনি বলবেন পারেন কি করে? আলহামদুলিল্লাহ সবই আল্লাহর ইচ্ছা। তা আমার বলার উদ্দেশ্য, আমি আরো বলতে পারি, নিজের প্রশংসা নিজের কিছু বলা উচিত নয়, বলবো না। আমি একটা জাস্ট ফর এক্সাম্পল, একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। আপনার জীবন জিন্দেগিটাকে আপনি পরিবর্তন করে ফেলুন, দেখবেন সবাই রেসপেক্ট করবে। আজ ভুল বুঝলেও কাল রেসপেক্ট করবে, কাল সম্মান করবে আপনার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সারা পৃথিবীর অর্ধেকটা মুসলমানেরা রাজত্ব করেছে বাবা। মদিনা শরীফ থেকে ওদিকে রোম পর্যন্ত, ইতালির রোম পর্যন্ত, আজকের ইতালি পর্যন্ত মুসলমানেরা রাজত্ব করত। আমরা আমাদের আরাম আয়েশে আমরা আমাদের রাজত্ব হারিয়েছি। বন্ধুরা আমার, আমরা যখন দিন ভুলে গেছি, ইসলাম ভুলে গেছি, নবীর তারিকা ভুলে গেছি, তখন আমাদের ক্ষমতা, আমাদের রাজত্ব তখন আমরা হারিয়ে ফেলেছি। ভাইরা আমার, স্পেন মুসলমানের রাজত্ব করত, 800 বছর মুসলমান রাজারা সেখানে রাজত্ব করেছে। এক সময় তারা যখন আরাম আয়েশে লিপ্ত হয়ে গেল, নারী আর করিতে যখন পড়ে গেল, অন্যায় পথে যখন ধাবি তোলা হতে লাগলো, তখন রাজা ফার্নান্ডেজ আর রানী ইসাবেলা, ভাই আমার, তারা সুকৌশলে স্পেন দখল করে নিল। বর্তমানে স্পেন আছে খ্রিস্টানদের অধীনে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরত ওমর ফারুক তৎকালীন যুগে বিনা যুদ্ধে বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন। বাইতুল মুকাদ্দাস বিনা যুদ্ধে জয় হয়েছিল। একেবারে মিশর পর্যন্ত, একেবারে রোম পর্যন্ত, স্পেন পর্যন্ত। হে তরুণ যুবকেরা, ভাইরা আমার, মুরব্বিয়ানেরা, হযরতে ওমর ফারুক রাজত্ব করতেন, পৃথিবীর অর্ধেকটা রাজত্ব করতেন। কি তার আখলাক, কি তার চরিত্র ছিল। হযরতে ওমর ফারুকের কথা বললে শেষ করতে পারবো না, আবু বকর সিদ্দিক হুজুরের কথা বললে শেষ করতে পারবো না, হযরতে ওসমান জিন্নুরাইনের কথা বললে শেষ করা যাবে না, হযরতে আলী মুর্তজার কথা বললে শেষ করা যাবে না। তারা কেমন নবীর দেখানো পথে চলেছে একটুখানি ভাবুন, আমি আপনি কেমন নবীর দেখানো পথে চলছি। বলার উদ্দেশ্য, নবী আপনাকে আমাকে বদলাতে এসেছেন। শুধু নবীর জীবনী জিন্দেগি শুনলে হবে না, নবীর জীবন জিন্দেগিকে বাস্তবায়িত করতে হবে। কেমন তারা বদলানোর জন্য এসেছে একবার শুনুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎকালীন যুগে রাস্তায় ঘোড়া বিক্রি হতো। এখন যেমন সাইকেল বিক্রি হয়, মোটরসাইকেল বিক্রি হয়, তখন ঘোড়া বিক্রি হতো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত ওমর ফারুকের ঘোড়াটা অসুস্থ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, সেটা চলার ক্ষমতা নাই। হযরত ওমর ফারুক একটা ঘোড়া কিনবেন বাবা। হযরত ওমর ফারুক রাস্তা থেকে একটা ঘোড়া কিনলেন, ঘোড়া বিক্রেতার কাছ থেকে। ঘোড়া বিক্রেতার কাছ থেকে ন্যায্য দাম দিয়ে একটা ঘোড়া কিনলেন। ঘোড়া কেনার পরে হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরত ওমর ফারুক ঘোড়াটায় চেপে ন্যায্য মূল্য দিয়ে হযরত ওমর ফারুক কয়েক কিলোমিটার চলে যাচ্ছেন। তিনি অর্ধ পৃথিবীর শাসনকর্তা, তিনি তো বিনা পয়সায় নিতে পারতেন।
এই একটা ঘোড়া দিয়ে দে। ঘোড়ার মালিক কি পয়সা চাওয়ার ক্ষমতা হতো? হ্যাঁ, আরে বাবা, খলিফার কাছ থেকে পয়সা নেবে, ক্ষমতা হবে? জোরে বলেন, হবে না। হযরত ওমর ফারুক ঘোড়া নিয়ে চলে যেতে পারতেন। এমন সময় ঘোড়াটা তিনি ন্যায্য পয়সা দিয়ে কিনলেন, ঘোড়া কিন্তু বিনা পয়সায় হযরত ওমর ফারুক নেননি। সেই সময় হযরত ওমর ফারুক ঘোড়াটা নিয়ে যখন যাচ্ছেন, কিছুটা যাওয়ার পরে ঘোড়া দেখছেন আর চলতে পারছে না, হাঁটতে পারছে না। হযরত ওমর ফারুক চিন্তিত হলেন, এই লোকটা কি আমাকে ঠকিয়ে দিল না কি রে বাবু? হ্যাঁ, একটা খোঁড়া ঘোড়া, দুর্বল ঘোড়াকে আমাকে একটু খাইয়ে দাইয়ে চাঙ্গা করে, হ্যাঁ, সে কোরবানির সময় দেখেন না বাজারে গরু কিনতে গেলে অসুস্থ গরু পড়ে আছে, তাই যে পাইকার সে বলছে, আরে এই গরুটা দেখছেন, এ শুধু বসে আছে তাই আপনার সামনে এই মাত্র বসলো, একে দাঁড় করালে পঙ্খিরাজ ঘোড়ার মতো দৌড়বে, অথচ তার অবস্থা খুব খারাপ। দেখবেন, দেখাচ্ছি, যেই লেজটা ধরে এমন খেচে টান মারলো, আপনি বুঝতে পারলেন না, এত জোর লেজ ধরে টান মেরেছে যে সত্যি সে টান করে লাফাতে শুরু করেছে। সে তো নিরুপায়, না লাফিয়ে উপায় নাই। বলছে দেখছেন এই যে পঙ্খিরাজ ঘোড়া দেখছেন না, এইভাবে কিন্তু তার ন্যায় পরায়ণতা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইরা আমার চিন্তা করলেন, তাহলে কি আমাকে ঘোড়াটা ঠকিয়ে দিয়েছে নাকি? ফের দোকানদারের কাছে গেছে, ব্যবসাদারের কাছে গেছে, এই মিয়া, তুমি কবে থেকে এসব ব্যবসা শুরু করেছো? তুমি আমাকে চেনো তো? হুজুর আপনাকে চিনবো না, আপনি খলিফা, আপনি চাইলে বিনা পয়সায় নিতে পারেন, আপনি চাইলে সব নিতে পারেন, আপনি চাইলে পয়সা দিতে পারেন, আপনি চাইলে পয়সা ফেরত নিতে পারেন। না, আমি তো সেটা করিনি, আমি আমার নবীর আদর্শ মেনে চলি। আমি বিনা পয়সায় নেব, এটা আমার নবীর দরবারে আমি সহ্য করতে পারবো না, আল্লাহর দরবারে কৈফিয়ত দিতে পারবো না, কেন বিনা পয়সায় নেব, ন্যায্য পয়সায় নেব। কিন্তু তুমি এখন বলো যে এই ঘোড়াটা অসুস্থ ছিল, তুমি সেই অসুস্থ ঘোড়াকে আমাকে দিয়ে দিয়েছো? না হুজুর, অসুস্থ ঘোড়া আমার ছিল না, সুস্থ ঘোড়া ছিল। আপনি দেখে নিয়েছেন, আপনি ভালো করে বাছাই করে নিয়েছেন, আপনি বুঝে নিয়েছেন, আপনি এখন কেন কথা বলছেন হুজুর? হযরত ওমর ফারুক বললেন, ঠিক আছে, বিচার করতে হবে। তুমি বলছো সুস্থ ছিল, আর আমি মাত্র কিছু দূর যাওয়ার পরে হঠাৎ অসুস্থ হয়ে গেল, চলার আর ক্ষমতা নাই, ব্যাপারটা কি বোঝা যাচ্ছে না। এখন আমি হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন, এর বিচারটা আমি করতে চাই। খালিফা বিচার করবেন, কার কাছে বিচার করবেন? এলাকার বিচারক যিনি আছেন তার কাছে বিচার নিয়ে গেলেন।